হায় হায়, একই সমস্যায় পড়ে গেলাম। আরে একটু আগেই তো পায়খানা করলাম, এর মধ্যে আবারও পায়খানার চাপ আসলো। হায় হায়, এখানে তো কোনো টয়লেট দেখছি না, তাহলে পায়খানা করবো কোথায়? না না, বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করলে কাপড় নষ্ট হয়ে যাবে, তার চেয়ে বরং এখানে পায়খানা সেরে ফেলি। আরে আরে, এ কি ঘটনা? এই কে তুমি? আরে আমার মুখের উপর পায়খানা করে দিলে। তুমি অন্ধ নাকি চোখে দেখতে পারো না? তুই তো পারছো আমি শুয়ে আছি। আমার মুখের উপর পায়খানার জন্য তোমাকে আমি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছি। কে কোথায় আছো? এই মহিলাকে ধরো, এই মহিলা আমার মুখের উপর পায়খানা করে দিয়েছে।
আরে আরে, ঠিকই তো, হাসিনা। আরে ও হাসিনা, আরে তুমি কি এমন অপরাধ করছো যার জন্য এই মহিলা তোমার উপর পায়খানা করে দিয়েছে?
ভাই বিশ্বাস করো, আমি কোনো অপরাধ করিনি, আমি ঘুমিয়েছিলাম, এই মহিলা আমার মুখের উপর পায়খানা করে দিয়েছে। ভাই তুমি ওকে এমন উচিত শিক্ষা দাও যেন ভবিষ্যতে এইরকম ঘটনা আর না ঘটায়। মোদি ভাই, আরে ও মোদি ভাই, আমাকে মারবেন না, বিশ্বাস করুন আমি ইচ্ছে করে হাসিনার মুখে পায়খানা করে দেইনি। হাসিনা যে এখানে শুয়ে আছে আমি তো তাকে দেখতেই পাইনি। হাসিনা, আমি খালেদা, বিশ্বাস করো আমি ইচ্ছে করে তোমার মুখের উপর পায়খানা করে দেইনি। আমার পায়খানার চাপ এতই বেশি ছিল যে অনেক কিছু না দেখে পায়খানা করে দিয়েছি। এমন লজ্জাজনক ঘটনার জন্য তোমার কাছে মাফ চাইতেছি, প্লিজ আমাকে মাফ করে দাও।
হ্যাঁ হাসিনা আপা, আমার মন বলছে খালেদা ইচ্ছে করে তোমার মুখের উপর পায়খানা করে দেয়নি, তুমি ওকে মাফ করে দাও।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।